দর্শক আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি শাহ আলম ভাইয়ের খলায়। শাহ আলম ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ঈদের পর রনি ভাই দিনাজপুরে। রনি ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
বলেন বলেন।
রনি ভাই ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কেমন ঈদ করলেন এবার?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের পরেই চলে আসলেন,
ও দোকানের মাল নাই তো,
দোকানে মাল নাই। কতগুলি হলো কালেকশন আজকে আপনাদের?
দোকানে ঈদ গেছে আমার 10টা কাটা শেষ,
ঈদের দিনে 10টা গিয়েছে আপনার, মানে এই ঈদ হওয়া কয়দিন হচ্ছে?
এই পর্যন্ত 10টা শেষ,
2 দিন মনে হয়, 3 দিন হচ্ছে।
3 দিন
3 দিনে 10টা মাল শেষ। আবার রিটার্নটা আসলেন দিনাজপুরে।
দিনাজপুরে।
কতগুলি কিনলেন শাহ আলম ভাই আজকে?
16টা কিনছি ইনশাল্লাহ।
16টা, তার মানে 12 তারিখে 16টা কিনলেন।
জি,
দর্শক আজ কিন্তু 12ই জুন বৃহস্পতিবার, আর আজকেই কিন্তু সবগুলি কালেকশন হলো। কোথা থেকে কিনলেন এগুলো সব?
এগুলো শনিবার যাই কিনছি ভাই।
সটিবাড়ি, রংপুর জেলার একটা হাট, এই তো না?
জি জি।
দাম তো শোনা যাবে রনি ভাই, কি বলেন?
যাবে না কেন, নিজেই উনি মালিক, উনি সব, এখানে কোনো নয় ছয় হিসাব নেই।
দর্শক উনি 1 কেজি হাফ কেজি করে গোস্ত বিক্রি করে, আমরা কিন্তু পুরা গরুর দাম শুনে দিতে পারবো, কোনো সমস্যা নেই। যেহেতু ব্যবসার গরু নাই ওনার, দাম শুনে অনেক সময় ভিডিও দেখে থাকেন বিভিন্ন অঞ্চলের মানুষ, চিহ্নিত থাকে গরু। আমরা একটু দামগুলো শুনি শালম ভাই, মনে আছে?
হ্যাঁ ভাই করে দিবে সব।
আচ্ছা রনি ভাই বলে দিবে তাই না?
আমার মনে থাকবে না, আমার মনে আছে।
এটা কত কিনা? বকনা তো মনে হচ্ছে।
এটা হলো 78, সিঙ্গেল করছি, এটা 78,
এটা জোড়া কিনা।
এটি 78।
এটা 78।
78 তো ভালো হয়েছে শালম ভাই, আমি তো 80 প্লাস খাওয়া চালাম। হ্যাঁ রনি ভাই, 80 তো প্লাস মনে করছিলাম।
জি
ও ভাই, রনি ভাইয়ের কপালটা আসলে খুব ভালো কপাল, মানে ওনার মাল আল্লাহ দিলে পড়তায় হয়, সেই জন্যের ইচ্ছা ভাই।
কতখানি কতখানি আইডিয়া করছেন বলুন তো?
এটা
হ্যাঁ রেগুলার যেহেতু কাটতেছেন।
115 কেজি।
115 কেজি, তাহলে তো দাম বেশি হয়েছে। কি শালম ভাই আপনার আইডিয়া কতখানি?
কীভাবে দাম বেশি
ও ভাই আসলে আমরা জব হয়ে গেছি মনে করেন যে আমাদের বয়স দেখি তো লাভ নাই। এটা 3 মণ আছে।
3 মণ 120 কেজি।
হ্যাঁ,
120 কেজি তো হওয়ার কথা।
না?
হ্যাঁ বকনা না হবে তাই না?
ওটা বক না, গাইতো না,
আচ্ছা
আড়িয়ার মতো মাংস হবে ভাই
এটি কিন্তু 1 নম্বর কালেকশন। এ পাশে গাভি একটা দেখছি কিন্তু, এটা কত কিনা আপনাদের?
এটা
বুড়ো হাড্ডির গাভি, বয়স কিন্তু 8 দাঁত এটির।
102।
এটি 102-এর কালেকশন। 3.75 মণ আসবে শালম ভাই?
ইনশাল্লাহ, আশা করা যায়।
3.75 মণ। আচ্ছা, আর এই ভাই কি করতেছে এখানে?
গাই দোয়াচ্ছে ভাই। এই দুধটা থাকলে গরুর সমস্যা হয়, যখনই দোয়াই নেবো তখন ভালকা হবে।
দর্শক ভাই কিন্তু ভালো দুধ দহন করতে পারে, কারো যদি প্রয়োজন পড়ে 1 লাখ টাকা বেতনে কিন্তু ভাইকে নিতে পারেন। কি কাজ করবেন না কোনো খামারে যদি আপনাকে নেয় দুধ টানার জন্য?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কত কিনা রনি ভাই?
এটা 96,
হ্যাঁ 96, 96,500।
96,500।
এটাই তো, এটা সমানই। হ্যাঁ মাংসের দিক দিয়ে কাছাকাছি।
রনি ভাই স্মরণ শক্তিও ভালো, এতগুলো গরুর দাম সব পুরো মনে রাখছে।
100 গরু হলে বা সমস্যা নাই, আমার ব্যবসায় তো 100 গরু হলে সমস্যা নেই, কাগজ ছাড়াই মনে থাকে।
100 গরু হলেও মনে রাখবেন, কাগজ ছাড়াই মনে রাখবেন সব কিছু। আচ্ছা, এটা কত কিনা আপনাদের?
78। 78।
78। তাহলে রনি ভাই 78 কিনলেন এটি।
78।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবগুলোই কিন্তু মাংসের জন্য।
ষাঁড় আছে, এর মধ্যে ষাঁড় আছে যে ষাঁড় গেলে একটু দুই একটা।
আচ্ছা, ষাঁড়েও আমরা যাব, মোটামুটি সবগুলি একটু দেখে এক নজরে।
এই যে এটাও 78,
এটিও 78-এর কালেকশন,
তিনটে আছে এক রেটে।
78, 3.5 মন, কম হবে একটু হবে, 3.5 মন আসবে কি বলেন রনি ভাই?
না,
3.5 মন,
3 মণ।
3 মন।
ওটা 3 মন হলে এটা কিভাবে 3 মন হয়? মিলান।
আর এটা হলো ষাঁড়
জলস্থি
জল,
হ্যাঁ, দল
সুঠাম দেহের অধিকারী দর্শক, ক্রোসের ষাঁড় কিন্তু একটা সুস্বাদু মাংসের জন্য এই গরুগুলি কিন্তু বেটার, চর্বি কম।
এটাতে চর্বি কম, মানে এটাতে দোকানদারের জন্য ভালো।
হ্যাঁ, দোকানদারের জন্য ভালো, যারা বিভিন্ন অসুখে আক্রান্ত, ডায়াবেটিস, তাদের জন্য ভালো।
ডায়াবেটিসের রুগী যারা আমার জন্যও ভালো।
এই গরু গেলে আসলে মাংস খুব ভালো হয়, সুস্বাদু হয়, যে চর্বি কম হয় সে কারণে।
ও চাচা,
তাহলে এলাকায় যারা অসুস্থ তাদেরকে এটা খাওয়াবেন। ষাঁড়ের গোস্ত দর্শক, গাভীর দামে বিক্রি করেন না, একটু বেশি আছে দাম ভাই, একই দাম।
না ভাই একই দাম আমাদের কাছে,
তাহলে এগুলো করে খেলা তো আপনার লস,
লস না, সব ভালো খারাপ সবই তো লাগে ভাই দোকানদারি করতে ইনশাল্লাহ ভালো কাস্টমার।
সবই লাগে তাই না? এটা কত কিনলেন আজকে বাজারে?
হ্যাঁ এগুলো 75,
175,
175,
6.5 মন না 7 মন?
6.5 মণ বাড়বে ইনশাল্লাহ।
6.5 প্লাস আছে।
এক্সেস করবে 6.5 মন, 6.5 মন প্লাস দর্শক, মাইনাস হবে না। দুই দাঁত তো মনে হয়, দাঁত দেখছেন না দাঁত ছাড়াই কিনছেন?
দাঁত ছাড়া একটু
আচ্ছা, না দাঁত হলে একটু ওজনটা বেশি আসে তো,
তা পেলে কি আর দেখবো?
দাঁতে নাই, দাঁতে নাই, বড়টা দাঁতে নাই।
এটা দাঁতে নেই না?
না
আচ্ছা, এটি কিন্তু এখনও আগর বয়স
আরে না, দুই দাঁত বোধ হয়েছে।
না না দাঁতে নাই তো,
ওরা দাঁত দেখছি,
হয়তো কইলো যে দাঁতে নাই।
না, দাঁতার কথা তো মনে হচ্ছে 2 বছর প্লাস বয়স হবে।
দাঁত আর বয়স হিসেবে যাচ্ছে হয়েছে।
2 বছর হয়নি এত বড় গরুটা। আচ্ছা, এটা একটা গাভী দর্শক,
বড়
এটা কত কিনা আপনাদের?
তাহলে 120,500,
20,500। কতখানি আইডিয়া কিনছে?
তাহলে 4.5 মণ শর্ট হবে।
4.5 মন, একটু শর্ট হবে। সালাম ভাই কি
ও ভাই,
না, আপনি তো কিনে দিচ্ছেন, আপনার তো আইডিয়া ফেলার কথা না।
ও ভাই এখন না এলে তো জব করা হয়ে গেছে, বুঝলেন না? এখন বয়স দেখে লাভ আছে। তবে ইনশাল্লাহ
তারপরে দর্শককে একটা কিনতেছেন তো একটা আইডিয়া দিতে হবে, কেউ যদি আসতে চায় আপনার কাছে একটু মূল আইডিয়া না পেলে তো যদি 30 করে মন পড়ে যায়, ওরা যদি নিয়ে গিয়ে 28 করে বিক্রি হয়, সেক্ষেত্রে লাভবান হতে পারবে না তো।
আসবে, অবশ্যই আসবে, আসবে না কেন? ও ভাই লাভবান না হলে রনি ভাই আসে, এখানেই তো বোঝা যাচ্ছে। আর কি কব, দেখছেন না মুখটা সুন্দর, মুখটা আরো সুন্দর হচ্ছে দিন দিন।
হ্যাঁ, রনি ভাই কিন্তু আরও উজ্জ্বল হয়ে গেছে দর্শক, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে।
এটা কত কিনলেন রনি ভাই?
আমি একা মানুষ, আমার ইনশাল্লাহ ব্যবসা অনেক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ
ও ভাই, ওনার কপাল ভালো।
ভালো আছেন? আচ্ছা, শালম ভাই কাছে তো রেগুলার আসতেছেন, ব্যবসা কেমন হচ্ছে না আসার পর থেকে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে তো ব্যবসা করছেন, বিভিন্ন জায়গা থেকে গরু কালেকশন করছেন, আগের পর্যায়টা কেমন আসলো, এখন বর্তমান কী অবস্থা?
জি জি, এখন আছি ভালো আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আগের থেকে ভালো আছেন তো? কি শালম ভাই, এরকম ভালো রাখতে পারবেন তো?
ও ভাই না, উনি সত্য কথাই বলছে ভাই।
না না, আপনার কাছে যদি কি রনি ভাইয়ের মতো কেউ আসে আগের থেকে ভালো রাখতে পারবেন তো?
ইনশাল্লাহ ভাই, যথেষ্ট চেষ্টা করব আমি আমার সর্ব দিয়ে।
আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা রাখবেন।
জি
দর্শক, রনি ভাই কিন্তু এবার দিয়ে মনে হয় 4বার 5বার হয়ে গেল।
হ্যাঁ, পাঁচবার।
আর ঈদের আগে তো টাকা লাগিয়ে দিয়েছিলেন সম্ভবত।
আরে এবারও তো টাকা লাগিয়ে দিছে, এবারও টাকা।
এবারে তো টাকা লাগে না, আমি তো সবসময় আগে টাকা দিই।
গরু তো একটাও কিনলো না শালম ভাই।
উনি তো আগে টাকা লাগায় পাইনি।
হ্যাঁ, গরিব পাননি, ঈদের পর কাটাই মাল কম হারে, তাই তো না?
হ্যাঁ
এটা কিনলেন রনি ভাই
এটা হলো 87,500।
87,500। এটা গরু ভালো আছে। এটা গরু ভালো আছে। গরু মোটামুটি
ও ভাই, ঈদের পরে আমরা আশা করি নাই যে এই দামে গরুগুলার এক হাটে মিলাতে পারবো, এটা সব সেই জনের ইচ্ছা ভাই।
এখনও মনে হয় মাংসের জন্য গরু কম কিনতেছে, আর তো এই গরু এত কম রেটে কেনার কথা না। দর্শক, আরও কিছু দেশাল এবং ক্রস মিলিয়ে এবারে সবগুলি ষাঁড় দেখছি সম্ভবত, কিছু বকনাও আছে দর্শক।
হ্যাঁ
এই গাড়িটা কত কিনা রনি ভাই? এ পাশে একটা আছে মুন্ডি না সিং আছে
না, সিং আছে।
87,500।
87,500। আর দেশাল এই ষাঁড়গুলো কেমন কেন?
না এটা হলো 93।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, দাম একটু বেশি হবে, 93। আর এই ষাঁড়গুলো কেমন দেশালগুলি
দেশাল গুঁড়া জোড়া
জোড়া?
এই জোড়া কিনে আছে
এই জোড়াটা কত কিনা আছে?
192।
192। আচ্ছা, ষাঁড়ের একটু আইডিয়া দেন তো শালম ভাই, দুটা মিলে কতখানি আছে মাংস?
6 মণ।
6 মণ আসবে তো না?
হাড়ের দাম একটু,
ষাঁড় গরু একটু বেশি কিনতে হবে, এটা দেশাল, তাতে আরো
একটু বেশি? দেশালের ক্ষেত্রে মাংসে একটু বেশি হবে, স্পট তো আছে যে, সেই হিসাবে গড়ে তো একটু কম পড়ার কথা, যেহেতু মাংসের পর্যায়ে আসে এগুলো তো আর কম দামে দেয় না, তাই তো না?
বেশি একটু হবে, কম হবে না ইনশাল্লাহ। হ্যাঁ না, ওজনের হিসাব না,
এগুলো মোটামুটি ওজনের হিসাবে আসে দর্শক। এই ষাঁড় কত কিনা ক্রোসটা?
এটা জোড়া কিনে ওই পাশেরটা।
এটার সঙ্গে কোনটা জোড়া? একই সঙ্গে বেঁধে রাখছে। এটা তো মনে হয় একটু বেশি আছে।
হ্যাঁ, ওটা অনেক বেশি, একটু না, অনেক।
এই হাও মারিস না, একটু যাই, অনেক বেশি। হ্যাঁ দর্শক, এটার সঙ্গে পাশেরটা কিন্তু জোড়া। এই মাথা মারবি নাকি? তাহলে এই দুটা জোড়া কত কিনলেন রনি ভাই?
এটা হলো 260।
260। আর এই দুটো কিন্তু দাম আমরা কিছুক্ষণ আগে আপনাদের জানাইলাম দর্শক, একটু ভালোভাবে দেখাই এই দুটি। আর শেষে কিন্তু আরও দুইটা কালেকশন আছে, মোটে 16টা কালেকশন হলো।
জি,
16টা করে কিনছেন এক হাট থেকে।
এক হাট থেকে।
আচ্ছা, এটা বকনা।
ও ভাই, টাকা দেওয়া কিনে আসলে আল্লাহ উপর আল্লাহ সহায় থাকে বিদায় পারি।
হ্যাঁ
মনে করেন কিনে আবার টাকা দেওয়া, হাসিল করা, আবার এই গরু বান্ধা, ব্যাপার আছে কিন্তু
আচ্ছা আচ্ছা, সব ব্যাপার মিটাইলেন এক হাট থেকে।
ইনশাআল্লাহ।
16টা করে কিন্তু এক হাট থেকে কালেকশন দর্শক। এটা রনি ভাই
ও ভাই,
110।
110। এটা কিন্তু বাচ্চা সময় একটা দিয়েছে দর্শক, 2 দাঁত বয়স হবে। 110। আর সর্বশেষটা
ভাড়া আর একটা
87,500।
87,500। এগুলো কিন্তু সবগুলি আমাদের নোয়াখালী রনি ভাইয়ের দোকানে যাচ্ছে দর্শক।
ভাই ওইটা আউট হয়ে গেছে।
ওনার সঙ্গে কন্ডাকেও মাংস নিতে পারবেন,
দুধ এই যে এটা
সবই থাকে আমার কাছে ইনশাল্লাহ, সবই।
কন্ডাকেও তো মাংস বিক্রি করেন। আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
01824 81 48 79।
01824 81 48 79। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন অনুষ্ঠান হয়, সেক্ষেত্রে মোটামুটি ছাড় কেমন দিচ্ছেন মাংসে বেচার ক্ষেত্রে?
সমস্যা আমাদের কাছে যে কোনো রেট, মানে সম্পূর্ণ রেট পাবেন একদম সবাই থেকে।
সর্বনিম্ন রেটে দিতে পারবেন, অন্যান্যরা যে রেটে দিচ্ছে তার থেকে একটু কমিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, সবাই থেকে কমে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
দর্শক, রনি ভাই নাম্বার দেওয়া থাকলো।
সার আছে আমার দোকানটা নোয়াখালী, নোয়াখালী বেগমগঞ্জ
আপনার দোকানটা কোন জায়গায় এটা ভাই রনি ভাই? নোয়াখালী কোন জায়গায় এটা?
চৌমুহনী ওই যে
চৌমুহনী।
চৌমুহনী। আচ্ছা, কোনটাকে মাংস নিতে পারবেন রনি ভাইয়ের কাছ থেকে, গরু কিনতে পারবেন। আর শালম ভাই, গাড়ি কবে আসতেছে?
গাড়ি আসতেছে ভাই এখনই।
সবগুলো তো আজকে লোড হয়ে যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে 1 ঘন্টা পরে
আরও 1 ঘন্টা।
এটা যদি ময়লা থাকে ওটা আগে মারো।
দর্শক, এই যে দেখতে দেখতে কিন্তু আমাদের গাড়ি চলে আসলো। আর এই পাশে কিন্তু এখনও দোন কাজে ব্যস্ত আমাদের শালম ভাই।
ও
দেন আসবে আরও, দেন দেন আরও পিছনে দেন।
বিসমিল্লাহ, যা রনি ভাইয়ের কপালে চলে যা। আমাদের রনি ভাই যোগ্য ভাই আমাদের। জামাই নয় তুই?
বেশি করে নিবো, তোর হিসাব তুই দিব কাহিনী কাহিনী
না, তুই জামাই নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ রশি একটা কাটিলাম ভাই,
ছয়টা ছয়টা।
না না, কালি 7টা না 8টা আছে, আমি
না না ছয়টা।
এখন ডাক শোনো রে।
ভালো
এই যাও যাও।
ছোট গরুগুলো তো দেওয়া লাগে না আর কি। ডালা উড়ালাম,
আরো বলে আরো 5টা বলে নিবি, এই গরুরে জায়গা আড়াচ্ছে না।
ডালা উড়ামু।
ওটা করে লাগছে রে ভাই।
তাহলে সারাদিনের কর্মব্যস্ততা শেষ রনি ভাই?
হয়, এখন গেলে শেষ ভাই ইনশাল্লাহ, আপাতত আজকের মন।
আচ্ছা, ফুল লোড কিন্তু হয়ে গেল রনি ভাই এ পাশে। আর যোগাযোগ করলে তো এরকম সহযোগিতা দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
ইনশাল্লাহ ভাই চেষ্টা করব। 01728 360 734।
01728 360 734। রনি ভাই, শালম ভাইয়ের কাছে তো আসতে পারবে, কেউ যদি আসতে চায় আসতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনারা তো হ্যাঁ নির্ভয়ে আসতে পারবে।
নির্ভয় আসতে, নির্ভয় আসবে।
আচ্ছা।
ওবার দেখলে বোঝা যায় না, দেখলে তো সব হিসাব পাওয়া যাচ্ছে। হয় না এখনো তোমার? থামেন ভাই।